যে কোনো বান্দা জীবনের শেষ মৃত্যুর পূর্ব পর্যন্ত গড়গড়া মৃত্যুর একটা যন্ত্রণা আছে মৃত্যুর একটা শেষ নিঃশ্বাস টানা আছে। মানুষ শেষ টাইমে আজরাইল আসার পূর্ব মুহূর্তে সাকরাতুল মৌত মৃত্যুর যন্ত্রণা শুরু হয় তখন মানুষ নিশ্বাস টানে এটারে মরণের নিঃশ্বাস বলে যারা বিবেকবান সচেতন ওরা বুঝে যে উনি আর টিকবে না উনি আর থাকবে না এই নিঃশ্বাস শেষ নিঃশ্বাস টানার আগ পর্যন্ত সাকরাতুল মৌত আগ পর্যন্ত গরগরা মৃত্যুর যন্ত্রণা আসার আগ পর্যন্ত আল্লাহ রসুর শুনাইছেন আল্লাহ বলে দিছেন বান্দা এর পূর্ব পর্যন্ত তুমি যদি কোনো একদিন কোনো সময় তোমার মনে পড়ে তোমার পুরা হায়াত তুমি ভুল করছো গুনাহ করছো না ফরমানি বেশি করেছ তো ঠিক যখনই মনে পড়বে কোন দিকে না দৌড়াইয়া আমি আল্লাহর কাছে আইসো ঠিক যখনই আসবা আমার কাছে শুধু তিনটা কাজ করবা তুমি দিল দিয়া বলবা আমি গুণা ছেড়ে দিলাম আর করব না ওয়াদা দিলাম আমি মামলা লজ্জিত মাফ চাইলাম আল্লাহ বলে তিনটা যদি অন্তর দিয়া বাস্তবিক অর্থে আমারে বুঝাইয়া বলতে পারো আমি রব কসম করে বললাম আসমান পর্যন্ত ছোঁয়া গুণা আমি মাফ করে দেব তুমি আইসো আমার কাছে যেদিনই মনে পড়বে তোমার যেদিনই ভুল বুঝবে তুমি বান্দা আমার কাছে আইসো কারো কাছে যাইও না কুলিয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম এই সূরা যুমার 39 নাম্বার সূরা 24 নাম্বার পারা আর 53 নাম্বার আয়াত এই আয়াতটা এর অর্থ কুরআনুল কারীমে আল্লাহর মহানুভবতা আল্লাহর মাগফিরাত আল্লাহর দয়া মায়া রহমত আল্লাহ তাআলার উদারতার সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত এই আয়াত তাফসীরাত হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহ নবীর কাছে কিছু লোক এসে বলছিল হে মুহাম্মদ তাফসিরে কুরতুবিতে আছে আমরা কালেমা পড়তে চাই কিন্তু তুমি কি জানো মুহাম্মদ আমাদের গুনাহ কি পরিমাণ বলছে মানে কয় মুহাম্মদ চুরি কি পরিমাণ করছি আমরা হিসাব নাই জেনা করেছি কি পরিমাণ হিসাব নাই মিথ্যা বলেছি কি পরিমাণ হিসাব নাই মদ পান করেছি কি পরিমাণ হিসাব নাই বেবিচার করেছি কি পরিমাণ হিসাব নাই খুন করেছি কি পরিমাণ হিসাব নাই মুহাম্মদ প্রতিটা গুনার কোনো কুল কিনারা নাই হিসাব নাই মোহাম্মদ তোমার আল্লাহকে একবার জিজ্ঞাসা করো আমরা তো শুধু শিরিক করি নাই বরং এই পরিমাণ গুণা করছি যে জীবনটা শেষ করে দিছি এখন তোমার আল্লাহকে বলো উনি কি পরিমাণ মাফ করবে উনি কদ্দুর মাফ করতে পারবে ওনারা জিজ্ঞাসা করো আল্লাহ তালা তখন এই আয়াত নাজিল করে বলছে কুল হে নবী আপনি বলুন আলা হে আমার বান্দারা তোমরা যারা তোমাদের পুরা জীবন গুনার উপরে শেষ করে ফেলেছ লা তাকনা তুমির রাহমাতিল্লা তবুও তোমরা আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না আমার কাছেই আসো দিকে যেও না আমি আল্লাহ ওয়াদা দিলাম নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুণা একসাথে মাফ করে দিল কুফার সব মাফ শিরিক সব মাফ কবিরা সব মাফ সব মাফ সব মাফ সব মাফ তুমি আমার কাছে আইসো বান্দা আমার কাছে আল্লাহ বলে কেন মাফ করবো না বান্দা তুমি জানো না আমি গফুর সব ক্ষমা আমার কাছে আমি রাহিম সব মায়া আমার কাছে সব ক্ষমা আমার কাছে সব মায়া আমার কাছে বান্দা আমি গফুর আমি রাহিম তাহলে এখানে আল্লাহ উত্তর দিচ্ছেন গুণা পাপ অপরাধ যে পরিমাণই হোক আল্লাহ কি করে দিবে বলেন না কি করে দিবে এখন শর্ত হইল প্রশ্ন হইল কি করতে হবে কি করতে হবে পরের আয়াতে এখানেই শোনেন আল্লাহ বলছেন চুয়ান্ন নম্বর আয়াত ও আনিবু ইলা রব ই এক নম্বর কাজ তোমরা তোমাদের রবের নিকট তাওবা করোবু তোমরা তোমাদের রবের কাছে ফিরে আসো তোমরা তোমাদের রবের কাছে তাওবা করো

হজরত যে আমি বুঝায় আমি বুঝাইতে চাই হজরত এইভাবে লিখে বুঝাইছেন যে এই যে চ আকার চা এটা কি চা এটা তো লিখছি না চা তো এটাই চা ঠিক না না এটা চায়ের শব্দ চা কোনটা চিনি ফানি তিনটা মিললে যেটা হয় সেটা চা এটা চায়ের শব্দ এই জন্য তওবা এটা শব্দ তব্দ আস্ত এটা তওবার শব্দ কিন্তু তওবা হলো তিন জিনিসের নাম এক পূর্বের সব গুণা ছেড়ে দেওয়া দুই আর করব না ওয়াদা দেওয়া তিন লজ্জিত আর অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এই তিনটা একসাথ করলে যেটা হয় ওইটারে কয় তওবা ওইটা যদি সত্যিকার হয় ওইটা যদি দিল থেকে হয় ওইটা যদি বাস্তব সম্মত হয় আল্লাহকে তো আর ফাঁকি দেওয়া যাবে না যাবে আল্লাহ ভিতর বুঝেনি আল্লাহ অন্তর বুঝেনি আল্লাহ দিল বুঝেনি আল্লাহ বাস্তবতা বুঝিনি আল্লাহ তালা সব জানেনি আল্লাহ আমার খাসিয়ত জানেনি এই সত্যিকার দিল থেকে প্রকৃত অর্থে এ তিন কথা যদি কেউ বলতে পারে আল্লাহ আমি ছেড়ে দিলাম আর ওয়াদা দিলাম লজ্জিত আর অনুতপ্ত হয়ে মাফ চাইলাম খুদার অসম আর সাজিম নড়ে উঠবে মালিক বলবে আমি মাফ করে দিলাম যদি বলেন কদ্দুর আল্লাহ বলবেন তুই এনা কবি কদ্দুর এই বেটা কদ্দুর দরকার তোর মাফ আসমান চুমা মাফ সমুদ্রের ফেনা পরিমাণ মাফ হিমালয় পর্বতের উচ্চতা মাফ মাফ জমিনের বালুকণা পরিমাণ মাফ মাফ লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গাফারতু লাকা ওয়ালা উবালি কোন পরোয়া করব না মাফ কেউরে কিছু জিগাইতে না দুই একজন লোক লইয়া লই আগে এও তুমি জিঙ্গাও তারে আসলে ঠিক কইনি না হুদা আল্লাহ বলবেন দা কেউ রেজি গাইতে না আমি বুঝ পাইলে আমি দেখবো দিল আমি মাফ করে দেবো তুমি রাতে আসলে রাতে মাফ দিনে আসলে দিনে মাফ ইন আতাই তানি লাইলান আতাই তুকা লাইলা ইন আতাই তানি নাহারানুকা নাহারা আল্লাহ বলে বান্দা গুনা নিয়া রাতে এসো আমি মাখফরাত নিয়ে রাতে আসবো গুনা নিয়া দিনে আইসো আমি মাখফরাত নিয়ে দিনে আসবো তুমি আসবে যখন আমিও আসবো তখন আমিও আসবো তখন তুমি আসবা যেদ্দুর আমি আসবো তার চাইতে বেশি তুমি আসবে এক বিঘত আমি আসব এক হাত তুমি আসবে এক হাত আমি আসব দুই হাত তুমি আসবে হাঁটতে হাঁটতে আমি আসব ধরতে ধরতে আল্লাহ আমাকেই মাফ করে দেন আল্লাহ মাফ করে দেন মাওলা মাফ দোস্ত আল্লাহর দিকে ফেরো আল্লাহর দিকে ফেরো আল্লাহর দিকে ফেরো আল্লাহর দিকে ফেরো আল্লাহর দিকে আল্লাহ মাফ করে দেন মাওলা মাফ করে দেন বলো না বা বলো কেউ মনে রাখবেন আমি প্রত্যেক দিন বলি মা আমার এনাম সাহেব কথাটা কয় ভাই আমার এটা ভাল লাগে কথা এটা আমি প্রতিদিন বলি এই পৃথিবীর আমার শেষ দিন পর্যন্ত যাই আমরা পৃথিবী করলাম একদিন আমার মৃত্যু হবে এরপরে পৃথিবী অনেক কিছু হবে কিন্তু আমি তো থাকতাম না আমার মৃত্যুর পরে যদি সব মানুষ তাঁদের দেশে গিয়েও ঘর করে আমার কি আমি তো নাই আমার মৃত্যুর পরে যদি আমার ফ্যামিলির সবাই মঙ্গল গ্রহেও বাসাবাড়ি করে আমার কি আমি তো নাই আমি তো নাই এর জন্য আল্লাহ বলেন এই হলো প্রথম কাজ এবার দ্বিতীয় কাজ আসলি আমার আনুগত্য করা শুরু করে দাও অর্থাৎ এতদিনকার গুণা ছেড়ে দিস এবার ন্যাকামল শুরু করো এখন থেকেই নামাজ পড়ো এখন থেকেই হালাল খাও এখন থেকেই গুণা ছাড়ো আমি আল্লাহ বললাম মিন আদাবু সুম্মালা তুম সারুন যাই করো বান্দা তও করবা আমার আনুগত্য আমার বন্দিগি শুরু করে দিবা মৃত্যু আসার আগে আগেই কারণ মৃত্যু আসলে আর তোমাকে সাহায্য করা হবে না আল্লাহ বলেন আবারও বলছি বান্দা আমার কোরআনকে পূর্ণ অনুসরণ কর মৃত্যু আসার আগে আগে হঠাৎ করে যা তুমি জানতেও পারবে না আল্লাহ আমাদেরকে মাফ করে দেন শেষ